আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনীতির দুইটি টার্ম সম্পর্কে জানব। এক হচ্ছে মুদ্রাস্ফীতি, দুই হচ্ছে মূল্যস্ফীতি। অনেকে এই দুইটা বিষয়কে একই মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে জিনিস দুটো ভিন্ন। মূল্যস্ফীতি, মূল্যস্ফীতি মানে হচ্ছে মূল্যের বৃদ্ধি, স্ফীতি শব্দের অর্থে বৃদ্ধি। আর মুদ্রাস্ফীতি, মুদ্রা মানে টাকা বা কারেন্সি, স্ফীতি মানে বৃদ্ধি, অর্থাৎ টাকার বৃদ্ধি। মূল্যস্ফীতি জিনিসটা আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝলে ধরাবাঁধা সংজ্ঞার চেয়ে বেশ ভালো অ্যামাউন্টে গ্যাদার করতে পারবো আমরা। ধরো দুই হাজার চব্বিশ সালে এক বস্তা চাউলের মূল্য একশো টাকা, দুই হাজার পঁচিশ সালে সে এক বস্তা চাউলের মূল্য যদি একশো দশ টাকা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বুঝবো যে দুই হাজার চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে টেন পার্সেন্ট মূল্যস্ফীতি ঘটেছে। দু হাজার ছাব্বিশ সালে যদি এক বস্তা চাউলের দাম একশো বিশ টাকা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বুঝবো যে দু হাজার চব্বিশ সালের তুলনায় সেটা একশো বিশ টাকা বেড়ে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট মূল্যস্ফীতি ঘটেছে এখানে। অপরদিকে মুদ্রাস্ফীতি হচ্ছে একটা দেশের অর্থনীতিতে ধরি আমরা একশো টাকা আছে, তো সে দেশের সরকার যদি অধিক পরিমাণে মুদ্রা ছাপাখানায় মুদ্রা ছাপায় এবং একশো টাকার জায়গায় দু হাজার পঁচিশ সালে যদি দুইশো টাকা ছাপায়, সেক্ষেত্রে দেশে কিন্তু মুদ্রার পরিমাণ বৃদ্ধি পায়। এই যে মুদ্রার পরিমাণ বৃদ্ধি পেয়ে গেল, এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি আর মূল্যস্ফীতির একটা ইন্টার রিলেশন আছে। মুদ্রাস্ফীতি ঘটলে অটোমেটিক্যালি মূল্যস্ফীতি ঘটে।